Blogger is coming coming. হ্যাঁ, পঞ্চাশ টাকা নাও।
বিরিয়ানির গানটা শেষ। আসসালামু আলাইকুম, welcome to my another blog video. আজকে তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে দেখতে পারবে কিভাবে A to Z biryani প্রফেশনাল বাবুর্চি দিয়ে রান্না করলাম, তাই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যে সসপ্যানে পানি নিয়ে আসতেছে সে হলো আমাদের মোশাররফ ভাই। মোশাররফ ভাই এখন সসপ্যান ও পানি চুলায় বসিয়ে দেবে গরম করার জন্য। আমাদের আঞ্চলিক ভাষায় চুলা বা হাইশাল বলে, আপনাদের বাসায় কি বলে তা কমেন্টে বলবেন। এই বিরিয়ানি যেহেতু রান্না হচ্ছে মসজিদের সবার উদ্যোগে, তাই এখানে সবাই মোটামুটি কাজ করতেছে। এখানে মোটামুটি আমাদের পেঁয়াজ আদা ছোলানো শেষ। আমরা কি কি বাজার করেছি তা দেখাচ্ছি আপনাদের। চাউল, মরিচ, কাঁচা বাদাম, কিশমিশ, রসুন, প্যাকেট দুধ, ঘি, প্রাণ সস, বিভিন্ন ধরনের মশলা। এখানে মুরগি কাটছে আমার ছোট ভাই শাহিদ এবং আমাদের মসজিদের হুজুর। তারা কিন্তু মুরগি কাটতে এক্সপার্ট, সেজন্য তাদের দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে অনেক ছোট করে পিস করতে, কারণ আমরা তিরিশ জন মানুষের আয়োজন করেছি সাত কেজি গোস্ত দিয়ে। এইখানে ঘটে যায় একটি কাহিনী, টাকা দেখে বুঝতে পারছেন না কিসের টাকা, সেটা এখন আপনাদেরকে বলবো। এটা হলো গ্যাস লাইটের টাকা, কারণ আমাদের মধ্যে কেউ সিগারেট খায় না, যার কারণে কারো কাছে গ্যাস লাইট ছিল না। গ্যাস লাইট নেওয়ার পরে এখানে একটি ঘটনা ঘটে যায়। অনেকক্ষণ চেষ্টা করার পরেও আমি গ্যাস লাইটটি জ্বালাতে পারছিলাম না, তাই আমি দোকানদারকে আরেকটি গ্যাস লাইট দিতে বললাম। তখনই এলাকা ছোটো ভাই আমার সাথে চ্যালেঞ্জ করে বলে যে গ্যাস লাইট জ্বালাতে পারবে।
জ্বালা আজ না জ্বালাস তুই, না জ্বালা হাস।
ওটা দিয়ে জ্বালা, ওটা দিয়ে জ্বালা।
এন এন গা এন গে খারাপ, এই যে এই যে এটা চলছে। এ অবকার জ্বালা আমি কে তোর এইটা জ্বালা আর কইছি আজ না জ্বালা।
তোর প্যান খুলে বাড়িতে পাঠা।
এন গে এন গে।
তারপরে সে ভয় পেয়ে গ্যাস লাইট রেখে দিল। এখন আপনারা যে পানটি দেখতে পাচ্ছেন এটি হলো হুজুরদের জন্য, আর এটি হলো পিচ্চি পোলাপানদের জন্য। গ্যাস লাইট আনার পরে মোটামুটি আগুন ধরানোর কাজ শুরু করে দিলাম। যেহেতু আমাদের চুলা নতুন, তাই আগুন ধরাতে সমস্যা হচ্ছিল। আর এখানে মুরগি কাটা এখনও শেষ হয়নি। মোশাররফ ভাই পলিথিন আদা রাখছিল, কারণ আমাদের এখানে কারেন্ট না থাকার কারণে মোশাররফ ভাইদের বাড়ি একটু দূরে, যার কারণে তাদের ওইখানে কারেন্ট আছে। তাই আমরা এখান থেকে ব্লেন্ডার নিয়ে মোশাররফ ভাইদের ওইখানে যাব।
এখানে আমরা ব্লেন্ড করব আদা, রসুন, কাঁচা বাদাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি রসুন, কাঁচা বাদাম ব্লেন্ডার নিয়ে মুসাভাইদের এগিয়ে দিচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মুসাভাইদেরকে বিদায় দিয়ে আমি যখন মসজিদের দিকে এলাম, তখন দেখি আমাদের মুয়াজ্জিন দাদা সিপারা পড়তেছে। তখন আমি মসজিদ থেকে বের হয়ে দেখি ছোট ভাই আর কাকাতো ভাই মারামারি করতেছে। দেখেন, ছোটবেলায় কিন্তু আমরা এইভাবে মারামারি করতাম। আর এই মারামারি দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা আমি আমার কাকাতো ভাই এভাবে মারামারি করতাম। অন্য কেউ আমাদেরকে মারতে পারতো না, কারণ অন্য কেউ মারতে এলে আমরা দুই ভাই একসাথে হয়ে তাকে মারতাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আদা, রসুন, কাঁচা বাদাম আমরা কিন্তু ব্লেন্ড করে ফেলেছি। এখানে গোস্ত ধোয়ার কাজ শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এখানে গোস্ত দুই তিনবার ধোবো, কারণ এখানে রক্ত থাকা যাবে না, যার কারণে আমরা দুই তিনবার গোস্ত ধোবো। গোস্ত ধোয়ার পরে আমরা চলে গেলাম মূল রান্নার কাজে। এখানে যেহেতু সাত কেজি চাউল, তাই মাপ দিয়ে পানি তোলা হচ্ছে। এখানে মাপ দিয়ে পানি তোলা হচ্ছে, কারণ যে প্রফেশনাল বাবুর্চি সে মাপ দিয়ে তুলতে বলছে। আর এখানে রান্নার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমেই দুই লিটার তেল দেওয়া হচ্ছে। এখানে তেল গরম করা হয়ে গেছে, যার কারণে এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে। আর এখানে পেঁয়াজ দেওয়ার পরে এখানে নাড়াচাড়া করতে হবে, কারণ এক সাইডে হবে আরেক সাইডে হবে না। আর এখানে এলাচ দেওয়া হচ্ছে। পেঁয়াজ দেওয়া, পেঁয়াজ মোটামুটি ভাজি হয়ে গেছে, যার কারণে এলাচ দেওয়া হচ্ছে। এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিল। তারপরে এখানে দারচিনি ভেঙে দেওয়া হলো, আপনারা দেখতে পাচ্ছেন দারচিনি ভেঙে দিয়েছে। তারপরে এখানে নাড়াচাড়া করছে। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেজপাতা দিয়ে দিল। এখানে আমাদের প্রফেশনাল বাবুর্চি বিরিয়ানি মশলা আনতে না করেছিল, কারণ তিনি বিরিয়ানি মশলা বানাতে পারে, যার কারণে সে যে এস্টিমেট দিয়েছিল সেই এস্টিমেটে আমরা মশলা এনেছিলাম। দেখেন সে বিরিয়ানি মশলা তৈরি করছে, এটা আপনারা তৈরি করতে পারবেন। দেখেন, আমি এই প্রথম এরকম বাবুর্চি দেখলাম যে নিজে বিরিয়ানি মশলা ছাড়াই নিজে বিরিয়ানি মশলা তৈরি করে এভাবে প্রফেশনালভাবে বিরিয়ানি পাকাতে পারে, এরকম বাবুর্চি আমি প্রথম দেখলাম। আর এখানে তেজপাতা বেশি হয়, আমাকে বলল তেজপাতা পুড়িয়ে ফেলতে, আর তাই আমি বড় ভাইকে বললাম তুমি পোড়াও, আমি পোড়াতে পারবো না, কারণ এটা খাদ্যদ্রব্য।
আর এখানে আমার ছোট ভাই পলিথিন আনলো। এখানে আগুন ভালো করে চুলায় জ্বালাতে পারছিলাম না, যার কারণে পলিথিন মুরগি ফার্ম থেকে আনছে। এখানে প্রফেশনাল বাবুর্চি নিজের হাতে যে বিরিয়ানি মশলা তৈরি করলো সেটি দিয়ে দিল। সেটি দেওয়ার পর আমার বড় ভাই সেখানে নাড়াচাড়া দিল আর একটু হালকা পানি দিল, যার কারণে নিচে যেন পোড়া না ধরে। আমরা যে আদা রসুন বাটা ব্লেন্ডার করেছিলাম তা মশলা দেওয়ার পরে দিয়ে দিলাম। তারপরে আমরা আদা রসুন বাটা ভালো করে বিরিয়ানি মশলার সাথে মিক্স করে নিলাম। যেটুকু আদা রসুন বাটা পলিথিনের ভেতর ছিল সেটুকু ভালো করে পানি দিয়ে মিক্স করে বিরিয়ানির ডেগের ভেতর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে আর একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিলাম। তারপরে মুরগির গোস্ত এনে যেটুকু পানি ছিল সেটুকু ফেলে দিয়ে তারপরে বিরিয়ানির হাঁড়িতে দিয়ে দিলাম। তারপরে প্রফেশনাল বাবুর্চি গোস্তর সাথে বিরিয়ানি মশলা মিক্স করতে থাকলো। এই হলো আমাদের আজকের প্রফেশনাল বাবুর্চি। তারপরে আমার বন্ধু কানন প্রফেশনাল বাবুর্চি কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছিল। তিরিশ মিনিট পরে গোস্ত অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপর সসপ্যান ঢেকে দেওয়ার পরে আরও বিশ মিনিট পর পরীক্ষা করা হলো যে গোস্ত সিদ্ধ হয়েছে নাকি না হয়েছে সেটা দেখার জন্য। গোস্ত মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, যার কারণে চাউল দেওয়া হবে। চাউল দেওয়ার সময় দেখি চাউলের ভেতর পানি, যার কারণে দেওয়া হয়নি। পানি ছেঁকে তারপর গোস্ত দেওয়া হয়েছে। এখানে দেখেন প্রফেশনাল বিরিয়ানি পাকানির এক্সপার্ট লোক দেখেন কিভাবে চাউল দিল, যার কারণে একটি চাউলও নষ্ট হলো না। এখানেই বোঝা যায় সে কতটুকু প্রফেশনাল। তারপরে সে এখানে টেস্টিং সল্ট দিয়ে দিল, আর অর্ধেক টেস্টিং সল্ট ফেলে দিল, কারণ বেশি টেস্টিং সল্ট দিলে বিরিয়ানি নষ্ট হয়ে যাবে। তারপরে সসপ্যানের ভেতর কিশমিশ দেওয়া হলো। তারপরে এখানে প্যাকেট দুধ দেওয়া হলো। প্যাকেট দুধ দেওয়ার পরে মিক্স করে নেওয়া হলো, কারণ এখানে যদি মিক্স না করা হতো তাহলে প্যাকেটের দুধ শক্ত হয়ে যেত। তারপরে এখানে ঘি দিয়ে দেওয়া হলো। ঘি দেওয়ার পরে এখানে ভালো করে মিক্স করে দিল। এখানে বাবুর্চি চেক করে দেখলো লবণ কম হয়েছে, তাই সে আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিল। লবণ দিয়ে বিরিয়ানির সাথে মিক্স করে দিল।
বিরিয়ানি হাঁড়িতে ছোট ভাই সস দিয়ে দিল। তারপরে আবার কিশমিশ দেওয়া হলো। তারপরে বাবুর্চি সব কিছু মিক্স করে দিল। বিরিয়ানি যখন হবার অবস্থায় তখন বাবুর্চি বুঝতে পারলো এখানে হালকা পানি লাগবে, তাই বাবুর্চি বুদ্ধি খাটিয়ে এখানে হালকা পানি দিয়ে দিল। একে বলে প্রফেশনাল বিরিয়ানি পাকানির লোক। অন্য কোনো লোক থাকলে এখানে বিরিয়ানি নষ্ট করে ফেলতো। যেহেতু আমরা প্রফেশনাল বিরিয়ানি পাকানির লোক এনেছি, তাই এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে তো বাবুর্চির পরিচয় দেওয়া হয়নি। বাবুর্চির ঠিকানা হলো টাঙ্গাইল ধনবাড়ি ছত্রপুর তার বাড়ি। তার ঠিকানা তো দিয়ে দিলাম, তার মোবাইল নম্বর এই ভিডিওর কমেন্টে থাকবে, যার প্রয়োজন হবে এই ভিডিওর কমেন্ট বক্স থেকে নিয়ে নেবেন। এই বাবুর্চির নাম হলো সিদ্দিক বাবুর্চি। আমাদের বিরিয়ানি মোটামুটি পাকানি শেষ। এখন আমরা এই বিরিয়ানিকে দমে রেখে দিব পাঁচ ছয় মিনিট। এখন আমরা বিরিয়ানি নামিয়ে ফেলবো। এখন আমরা সসপ্যানের ঢাকনার উপর কয়লা দিয়ে দিব, কারণ সসপ্যানের উপর যদি কোনো পানির ভাব থাকে তাহলে এটা শুকিয়ে যাবে, যার কারণে বিরিয়ানি অনেক ঝরঝরা হবে। এখানে লেবু শসা আমাদের মসজিদের হুজুর কাটছিল, সে কাটতে পারছিল না, যার কারণে আমাদের বড় ভাই লেবু শসা কিভাবে কাটতে হয় তা হুজুরকে শিখাই দিল। আর এখানে কানুন অনেক চিলমুড়ে আছে, দেখতে পারছেন। এখানে আমাদের বিরিয়ানি দম দেওয়া হয়ে গেছে, দেখতে পারছেন। দম দেওয়ার ফলে আর সসপ্যানের উপর কয়লা রাখার ফলে কি পরিমাণ বিরিয়ানি ঝরঝরা হয়েছে তা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আর এখন বাবুর্চি নিচ থেকে উপরে, উপর থেকে নিচে বিরিয়ানি দিয়ে দিবে, যার কারণে আরও বেশি ঝরঝরা হবে বিরিয়ানি। আমাদের বিরিয়ানি প্রস্তুত। এখন বিরিয়ানি নিয়ে যাচ্ছে আমাদের আলামিন ভাই শাহিক, দেখেন।
দিকে নিচে
এটা টান দেন লাগছিল না,
লোন লাগবে।
কুকুর আছে পিছনে।
নিচে কিন্তু কিছু বিছানা গুলো হলে কালি কিন্তু পড়বো।
এই যে বাইরে আপাতত খাও। ও বতো ইনশাল্লাহ দাওয়াত দিছ তো মেলা দিয়ে রে।
মসজিদে রাখার পরে ডিপ লাইটের জন্য বিরিয়ানি কালার অন্যরকম দেখা যাচ্ছে।
এখানে বিরিয়ানি খুব ভালো হয়েছে, আমরা বিরিয়ানি খাই, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেন। ভিডিও কেমন হয়েছে তা কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।